ভালো আছেন? কে কোথায় আছেন? আসেন, কথা বলি, পরিচিত হই। ভালো লাগবে। আসেন, কে কোথায় আছেন? আসেন, কথা বলি। আমি তো শুধু ইউটিউবে আসছি কিছুদিন হয়। শুধু ফানি ভিডিও করতেছি, শর্টস ভিডিও করতেছি। আসেন, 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 আসেন। এই যে দেখেন কে আসছে, দেখছেন? দেখছেন? আসেন, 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 আসেন। কে কোথায় আছেন? লাইভে যুক্ত হন, ভালো লাগবে আশা করি। লালু, কি অবস্থা? কেমন আছো তুমি? <laughs> সবাইকে হাই বলো, হাই, হাই, হাই। কি অবস্থা? কোথায় আছেন? কে কোথায় আছেন? আসেন। আমার লালু। কেউ কি আছেন? আছেন, আছেন? এই তো ইউটিউবে কাজ করতেছি কিছুদিন হয়, shorts video, funny video, long video কম দিতেছি, খুব কম, একবারে কম। ঠিক আছে, আসেন, কথা বলি, কমেন্টস করেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টস করেন। হ্যালো, কে? আমি ফানি ভিডিও করি, ফানি শর্ট ভিডিও। কি নেশা জড়ালে, কি মায়ায় জড়ালে। টুটু, টুটু। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই। Dollar king, dollar king. আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? কোত্থেকে দেখতেছেন ভাইয়া? কোত্থেকে দেখতেছেন? কোত্থেকে দেখতেছেন? কোত্থেকে দেখতেছেন?
জানালে ভালো হয়। আমি তো ফানি ভিডিও করি, ফানি শর্ট ভিডিও। চ্যানেলে একটু ঘুরে আসেন, ভালো লাগবে আশা করি। আশা করি আপনাদের ভালো লাগবে। কি লালু, ভালো লাগবে? এটা আমার পার্সিয়ান, পার্সিয়ান ক্যাটস। ঠাকুরগাঁও থেকে খুব ভালো লাগলো। ঠাকুরগাঁও থেকে ভাই আমার দেখতেছে, একটু চ্যানেলে ঘুরে আসবেন, ভালো লাগলে subscribe তো করবেনই, লাইক দিবেন, কমেন্টস দিবেন। এই ঢাকা উত্তরায়, ঢাকা থেকে, ঢাকা উত্তরা থেকে। Wow, wow, cow, cow. <laughs> Dhaka Uttara, Dhaka Uttara, Dhaka, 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 ঢাকাইয়া পোলা আমি, বুঝতে পারছেন? ঢাকাইয়া পোলা। বেশি দিন হয় না আমি youtube ইয়ে করছি। আজিমপুরে, আজিমপুরে গেছিলেন কি? আজিমপুরে কারো বাসায় না গোরস্থানে, কবরস্থান? হ্যাঁ, কি খবর লালো? লালো, আমি শর্ট ভিডিও করি, funny short video, funny shorts, funny shorts, হ্যাঁ, ফানি ভিডিও করতেছি। দেখি মাঝে মাঝে মোটিভেশন কিছু স্পেস দিয়ে থাকি আর ফানি ভিডিও করি। দেখি মানুষ এগুলোই চলে, মানে এগুলো পছন্দ করে। তো পারলে একটু চ্যানেলে ঘুরে আসবেন। আপনার চ্যানেল আছে না ভাইয়া? এমনি আমি ফানি ভিডিও তৈরি করি। ও তাই, কেমন লাগলো? কেমন লাগলো? হ্যাঁ, কেমন লাগলো? এখনো অনেক দূর যাওয়া লাগবে, অনেক দূর, অনেক দূর, অনেক দূর। আমার চ্যানেলের নাম হলো গরিবের বন্ধু 97, 97, না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই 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 আপনার চ্যানেলে ঘুরে আসবো। মানে কি নিয়ে কাজ করেন আপনি ভাইয়া?
লং ভিডিও না শর্ট ভিডিও না ফানি ভিডিও, কোনটা? ও, ফানি কন্টেন্ট। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আমার কন্টেন্ট দেখেন, দেখেন। ভিউ কেমন আসে ভাইয়া? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ঢুকবো ভাইয়া, ঢুকবো। আমার লাইভটা শেষ হইলে ঢুকবো। আমি তো live করি না সচরাচর, তো দেখি সবাই কম বেশি live করে, যাক আমিও করলাম। এই কিছুদিন আগে একটা live করছিলাম, আর এই যে আজকে মানে লং ভিডিও। ওয়াচ টাইম অনেকে বলে যে ওয়াচ টাইম বাড়ানোর জন্য, ঠিক আছে, ওয়াচ টাইম বাড়ানোর জন্য। আজকে সকালে একটা ছাড়ছি, আপনার ফানি কন্টেন্ট, হ্যাঁ, প্রায় 1600, 1.6K view হয়েছে, আলহামদুলিল্লাহ। এভাবে প্রত্যেকটা দিন হইলে তো কোনো কথাই নাই। তোমার লেঞ্জাটা দেখাও তো আপু, তোমার লেজটা দেখছো কত বড়, এই যে লেঞ্জাটা। <laughs> ভাই, কামড়াস কে? আবার কামড়ও মারে জিভ করে, জিভ করে কামড় মারে। Bai Of Bengal. <laughs> Like this. ঠিক আছে, ধন্যবাদ। subscribe করেন, আমিও করবো ইনশাআল্লাহ। কিছু, কিছু, কিছু। হ্যাঁ। আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাউলেরই মনটারে। আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ম্যাও ম্যাও। ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে? বস। আয় আয়, ল্যাঙ্গেটা বাড়ি যাচ্ছে। তারপর আর কে কোথায় আছেন আসেন, জয়েন করেন লাইভে। লাইভে তো আছি, আসেন। এটা হলো সেকেন্ড টাইম youtube লাইভে। জাস্ট আপনার শর্ট ফানি ভিডিও, আর কিচ্ছু না। লং ভিডিও এখন থেকে তৈরি করতেছি না, শুধু ফানি ভিডিও তৈরি করতেছি, শর্ট ভিডিও বলতে গেলে শর্ট কন্টেন্ট। এটাতে ভিউ বেশি আসে, কিন্তু লংটার মধ্যে বেশি আসে না। I hope, আশা করি, I hope reach engagement বাড়বে। যারা দেখতেছেন দেখেন, ভালো লাগলে একটু ঘুরে আসবেন, লাইক কমেন্টস করবেন, subscribe করবেন চ্যানেলটা যদি ভালো লাগে। নতুন আসছি তো, অত অভিজ্ঞতা নাই, একবারে নতুন, একবারে নতুন, একবারে brand new, brand new, brand new বলতে গেলে চ্যানেলটা বেশি দিন হয় না, বেশি দিন হয় না। অনেক কিছু শেখার বাকি আছে, অনেক কিছু জানার বাকি আছে। জানতাছি, শিখতেছি, রোজই দেখতেছি। দেখে দেখেই তো শেখা। যতই দেখবেন, যতই পড়বেন, ততই শিখবেন। শিক্ষার কোনো শেষ নাই। ভালো ভালো কন্টেন্ট তৈরি করলে অবশ্যই আপনার চ্যানেল গ্রো করবে, অবশ্যই আপনার চ্যানেল গ্রো করবে।
বন্ধুরা, ভাইয়েরা কোথায় আছেন, কে কোথায় আছেন? লাইভে একজন আসছে, যুক্ত হয়েছে। ভাই, কে কোত্থেকে দেখতেছেন একটু জানাবেন, একটু জানাবেন, একটু কমেন্টস করে যান, ভালো লাগবে। কমেন্টস করলে ভালো লাগে, পরিচিত হওয়া যায়। হ্যাঁ, একজন আরেকজনকে সাপোর্ট না করলে চ্যানেল তো গ্রো হবে না। আপনি যদি আমার চ্যানেলটা না ঘুরে আসেন, লাইকস না দেন, কমেন্টস না করেন, তাহলে তো আপনাকে আমি আর খুঁজে পাবো না। একবার আসলেন, আসার পর আপনি ওই একটু ঢু মেরে চলে গেলেন, কমেন্টস করলেন না, লাইকস দিলেন না, তারপরে কি বলে subscribe এগুলি করেন না। এগুলি করলে পরিচিত হওয়া যায়, পরিচিত হলে সম্পর্ক গভীর হয়। বুঝতে পারছেন? আমি ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করি, নতুন নতুন ব্র্যান্ড নিউ। ভালো লাগলে লাইক কমেন্ট তো করবেন, ভালো না লাগলে ডিসলাইক, subscribe করবেন। কোনো পরামর্শ থাকলে দিবেন। এখন তো আমি নতুন, পরামর্শ থাকলে দিবেন যে কি করলে কি ভালো হয়, কেমন করলে কেমন ভালো হয়। চ্যানেলটা আস্তে আস্তে বড় হইতেছে, ভিউ প্রতিদিন বাড়তেছে, আমি দেখতেছি। প্রতিদিন সকালে একটা ছাড়ছি, প্রায় 1600, 1.6K হয়ে গেছে। গত কয়েকদিন যাবত আমার এরকম বাড়তেছে। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আসলাম তো এখন অবেলায়, প্রায় তো হলো আমাদের এখানে বাজতেছে ঢাকা 4টা 10। সবাই এখন খাওয়া দাওয়ার উপরে আছে, রিল্যাক্স এরকম আছে, তার মধ্যে আমি ঢুকলাম। তো আর বেশি কথা বাড়াবো না। আবার দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। মন চাইলে ঘুরে আসবেন আমার চ্যানেলে, লাইকস কমেন্টস করবেন, সম্পর্ক হবে। যদি আমাকে সহযোগিতা না করেন, আমি আর কিভাবে আপনাদের সহযোগিতা করব বলেন? যদি আপনি কমেন্টস করেন, দেখবো যে কে কমেন্টসটা করছে, তার চ্যানেলে ঘুরে আসবো, চ্যানেলটা গ্রো হবে, আপনার চ্যানেলও গ্রো হবে, আমার চ্যানেলও গ্রো হবে। সো এভাবে তো একটা চ্যানেল বড় হয়, এমনি এমনি তো আর বড় হয় না। আপনি যদি আমাকে সাপোর্ট না করেন, আমি যদি আপনাকে সাপোর্ট না করি, চ্যানেল তো বড় হবে না। সো নেক্সট টাইম আবার দেখা হবে। টিল টুমোরো। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর তো আজকের মতো এই পর্যন্তই। <clears throat> ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশের মানুষগুলোকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ডলার কিং লাইক দিচ্ছেন, হ্যাঁ এটা তো দেখছি, আপনার এটা দেখছি, ভালো লাগলো আপনার এটা রিয়াকশন ভালো লাগলো।